মূলত এখানে প্যারাসিলিং এর পারমিশন দেওয়া হয়েছে। আর বালিয়াড়িতে যে কোনো ধরনের স্থাপনা, যে কোনো কিছু করতে গেলে কক্সবাজার জেলা প্রশাসনের অনুমতি নেওয়া লাগে। উনি আসলে এখানে প্যারাসিলিং এর নাম করে এখানে গোল ঘর স্থাপন, সেই সাথে শুরু করে আরো যেরকম কর্মী ঘর স্থাপন কিংবা ওয়াশরুম, এই সকল কিছু করার মাধ্যমে আসলে এখানে বালিয়াড়িতে ইসিএ ভুক্ত এলাকায় যে কোনো কিছু করতে গেলে যে পারমিশন নেওয়া লাগে সেরকম কোনো পারমিশন ওনারা নেননি। এবং আমাদের কাছে এটা মনে হয়েছে যে উনি আসলে এখানে দখল করার উদ্দেশ্যে কাজগুলো করছে। তো এই কারণে হচ্ছে কক্সবাজার জেলা প্রশাসন আজকে অভিযান পরিচালনা করছে। কয়েকদিন আগে এই ঘরটা ভেঙে দেয়া ভেঙে দেওয়া হয়েছিল, উনি আবার পারমিশন ছাড়া এই ঘরটা আবার তৈরি করেছেন। এই জন্য আজকে এসে আমরা যে যে সকল বস্তু কিংবা যে সকল স্থাপনা আমরা অবৈধ পাচ্ছি সকল কিছু উচ্ছেদ করছি এবং সকল কিছু উঠিয়ে নিয়ে চলে যাবো। প্যারাসিলিং এর প্রাণের ঝুঁকি বলতে হচ্ছে যে আমরা যথেষ্ট পরিমাণে প্রশিক্ষণ দেওয়া এবং হচ্ছে প্রফেশনাল যারা আছে তাদেরকেই এইবার প্যারাসিলিং এর পারমিশন দেওয়া হবে। আর নবায়ন কার্যক্রম চলবে। আমরা নবায়ন কার্যক্রমে পরবর্তীতে যাদেরকে আমরা পারমিশন দিব, আমরা যাদের বিরুদ্ধে পূর্বে যে কোনো ধরনের অভিযোগ ছিল বা যে কোনো ধরনের দুর্ঘটনার অভিযোগ আছে তাদেরকে আমরা এইবার পারমিশন দেওয়ার ক্ষেত্রে প্রশাসন খুব কঠোরভাবে এটা বিবেচনায় নিবে, নিয়ে তারপর পারমিশন দিবে। এবং যাদের এরকম প্রশিক্ষণ করা প্রশিক্ষণ আহ প্রশিক্ষিত বাহিনী আছে কিংবা প্রশিক্ষিত কর্মী আছে তাদেরকেই নবায়ন দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখন পর্যন্ত কক্সবাজারে পাঁচটা অনুমোদিত প্যারাসিলিং আছে। আমরা নবায়ন কার্যক্রম চলমান আছে এবং আমরা ভবিষ্যতে আর কয়টা দিব সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। পর্যটকদের বার্তা হচ্ছে একটা, অনেক সময় দেখা যায় অনেক আবেগের বসে, আহ যেমন গত কয়েকদিন আগে এই প্যারাসিলিং এ দুইজন পর্যটক একসাথে উপরে উঠেছিল। আমি অনুরোধ করব যে আপনারা আবেগের বসে দুইজন কখনো একসাথে রাইড করবেন না এবং যেখানে আপনারা প্যারাসিলিং করতে যাবেন, যদি যারা প্যারাসিলিং যারা করাচ্ছে যদি তারা আপনাদেরকে অনুরোধ করে যে আজকে আবহাওয়া খারাপ আপনারা আজকে করবেন না, তাহলে আপনারা সেটাকে শ্রদ্ধাশীল থেকে তাদের সাথে এরকম কোনো ধরনের কোনো ডিলিং বা কোনো কিছু যায় না যে আমরা প্যারাসিলিং আজকে করতে চাচ্ছি। তো তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, কারণ আপনাদের জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাজ করা উচিত হবে না আমার কাছে মনে হচ্ছে। এবং দুইজন কখনো একসাথে প্যারাসিলিং করবেন না।